আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দূরে এবং কাছ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, প্রায় প্রতি সপ্তাহেই আমরা মাছ চাষ সম্পর্কিত বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করি। এই ভিডিওগুলো থেকে আপনারা কেমন উপকৃত হচ্ছেন সেটা আমাদেরকে জানাবেন এবং ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন এসেছেন তাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের নিত্য নতুন সব ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেন বা জানতে চান এভাবে যে আমার একটি পুকুর রয়েছে, সেখানে আমি কতটি মাছ ছাড়ব, সেটা কার্প মিশ্র চাষই হোক বা পাঙ্গাস তেলাপিয়াই হোক। তো আজকে আমি আপনাদের সামনে এই মাছ ছাড়ার ঘনত্ব বা মজুদ হার কতটি হওয়া উচিত, কিভাবে হওয়া উচিত বা কিসের উপর নির্ভর করে হয়, সেই বিষয়গুলো বিস্তারিত আকারে সাতটি পয়েন্টে আপনাদের সামনে তুলে ধরব, যাতে এই ভিডিওটি দেখার পরে অন্ততপক্ষে আর কাউকে এই প্রশ্নটি জিজ্ঞেস করা না লাগে। আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন আপনার পুকুরে কতটি মাছ ছাড়তে হবে। আমি প্রথমেই আলোচনা করব কার্প মিশ্র চাষের বিষয়ে। আপনি যদি মনে করেন আমি একজন নতুন চাষি, আমি কার্প মিশ্র চাষ করতে যাচ্ছি, আমি কি পরিমাণে মাছ ছাড়বো আমার পুকুরে, তো মনে রাখবেন মাছ ছাড়ার হারটা নির্ভর করে আপনি কী সাইজের মাছ উৎপাদন করবেন সেটার উপরে। অর্থাৎ আপনি কি এক কেজি সাইজের মাছ উৎপাদন করবেন নাকি দুই কেজি, তিন কেজি বা পাঁচ কেজি সাইজের মাছ উৎপাদন করবেন। তো আপনার আগে সিদ্ধান্ত নিতে হবে আপনি কত কেজি ওজনের মাছ উৎপাদন করতে চান, কারণ একটি পুকুরের ধারণ ক্ষমতা একটি নির্দিষ্ট পরিমাণে থাকে সেটির বিভিন্ন ব্যবস্থাপনার আলোকে। তো সাধারণভাবে আমরা পুকুরে যে মিশ্র চাষ করি, এ ধরনের সাধারণ তিরিশ শতক পুকুরে আপনি সর্বোচ্চ ছয়শো থেকে সাতশো কেজি মাছ উৎপাদন করতে পারবেন। এখন এই সাতশো কেজি মাছ আপনি যদি এক কেজি সাইজের উৎপাদন করতে চান তাহলে সাতশোটি মাছ ছাড়া যাবে। আবার যদি দুই কেজি ওজনের উৎপাদন করেন তাহলে তিনশো পঞ্চাশটি মাছ ছাড়তে হবে। যদি চার কেজি ওজনের করেন তাহলে সেই অনুসারে দেড়শো থেকে দুইশোটি মাছ ছাড়তে হবে। তাহলে কথা হচ্ছে আপনি কত বড় মাছ উৎপাদন করতে চাচ্ছেন সেটার উপরে নির্ভর করে কতগুলো মাছ ছাড়বেন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে আমি যদি বড় মাছ চাষ করতে চাই তাহলে তিরিশ শতক, চল্লিশ শতক বা পঞ্চাশ শতক হলে বড় মাছ করা যাবে না। আপনার পুকুরের আয়তন কেমন, যদি আট বিঘা, নয় বিঘা বা দশ বিঘা হয় সেক্ষেত্রে চিন্তা করা যাবে যে আপনি বড় মাছ করতে পারবেন। তাহলে এক একর বা দেড় একর পুকুর হলে আপনি টার্গেট নিতে পারবেন আপনি দেড় বা দুই কেজি ওজনের মাছ উৎপাদন করতে পারবেন। সেক্ষেত্রে তিরিশ শতক হারে ছয়শো থেকে সাতশো কেজি উৎপাদনের টার্গেট নিয়ে মজুত করতে পারেন। এরপরে তৃতীয় বিষয়টি হচ্ছে পুকুরের গভীরতা কেমন। পুকুরের গভীরতার উপর নির্ভর করে মাছ ছাড়ার হার। পুকুরের গভীরতা যদি তিন ফিট হয় তাহলে এক রকমের মাছ ছাড়তে পারবেন। পুকুরের গভীরতা যদি ছয় ফিট হয় তাহলে আরেক রকমের মাছ ছাড়তে পারবেন।
এবং পুকুরের গভীরতা যদি নয় ফিট হয় তাহলে আবার আরেক রকমের মাছ ছাড়তে পারবেন। সাধারণত পুকুর যত বেশি গভীর হবে মাছ তত বেশি ধরে রাখার ক্যাপাসিটি থাকবে। যেমন পাঁচ ফিট গভীরতায় পাঙ্গাস মাছ যদি শতকে দেড়শোটি দিতে পারেন, সেখানে দশ ফিট গভীর হলে সেখানে আপনি তিনশোটি মাছ দিতে পারবেন। তাহলে বুঝতে পারি যে ভলিউম অফ ওয়াটার বেশি মাছ উৎপাদনে বিশেষ ভূমিকা পালন করে। এরপর চতুর্থ যে বিষয়টি আসে সেটি হলো আপনি মাছ চাষে অভিজ্ঞ কিনা। কারণ অভিজ্ঞতার কোনো বিকল্প নেই। আপনি আগে মাছ চাষ করেছেন মানে আপনি মাছের বিহেভিয়ার সম্পর্কে জানেন, মাছের খাবার সম্পর্কে জানেন, মাছে কি কি সমস্যা হয় সেগুলোও আপনি জানেন। আপনি নতুন চাষি হলে একজন অভিজ্ঞ চাষি যে পরিমাণে মাছ দিয়ে চাষ করে তার থেকে কম মাছ মজুত করতে হবে আপনাকে, তাহলে আপনার মাছ চাষ নিরাপদ হবে। আপনি যদি নতুন চাষি হয়ে পুরনো চাষির মতো অধিক পরিমাণে মাছ পুকুরে ছাড়েন তাহলে শেষ পর্যন্ত আপনি মাছ চাষ সফলভাবে সম্পন্ন করতে নাও পারেন অভিজ্ঞতা না থাকার কারণে। সেজন্য অভিজ্ঞতাটা মাছ চাষে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি মনে করলেন যে আমি একজন নতুন মাছ চাষি, আমি রুই জাতীয় মাছ চাষ করব। ধরুন আপনার তিন বিঘা বা চার বিঘার পুকুর আছে, অন্যরা যেখানে আড়াইশো থেকে তিনশোটি মাছ দেয়, আমি আপনাকে বলবো আপনি সেখানে আরও কম দেন। আবার গুলশা, পাবদা, শিঙের ক্ষেত্রে অনেকেই দেড় হাজার বা দুই হাজার প্রতি শতাংশে দিয়ে থাকেন, সেখানে আপনি সাতশো থেকে আটশো এর বেশি ছাড়বেন না যদি আপনি নতুন মাছ চাষি হয়ে থাকেন। কারণ পুরো মাছের বিহেভিয়ার সম্পর্কে আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। অভিজ্ঞতা অর্জন করে মাছের ডেন্সিটি বাড়াতে পারবেন। ভিউয়ার্স, এরপর পঞ্চম বিষয়টি হলো যিনি মাছ চাষ করবেন তার বিনিয়োগের পরিমাণ বা অর্থনৈতিক সচ্ছলতা কেমন, কারণ এটি মাছ চাষের ঘনত্বের উপর প্রভাব ফেলে। আপনার যদি পুঁজি কম থাকে সেক্ষেত্রে আপনি ভিজা খাবার দিয়ে মাছ চাষ করতে চাইবেন বা ডুবন্ত খাবার দিয়ে মাছ চাষ করতে চাইবেন। ফলে আপনার কৌশলটা হবে আপনি কম খরচে কিভাবে মাছটা চাষ করতে পারবেন। যেমন পুঁজি কম হলে আপনি কার্প জাতীয় মাছ চাষ করতে পারেন, যা সারভিত্তিক বা প্রাকৃতিক খাবার ভিত্তিক, অথবা গ্রাস কার্পের সংখ্যা পুকুরে বেশি দিবেন, সেখানে আপনি কায়িক পরিশ্রম করে ঘাস সংগ্রহ করবেন আর মাছ চাষ করবেন। সুতরাং আপনার মাছের ঘনত্ব তুলনামূলকভাবে কম হবে। আপনি যদি বেশি ঘনত্বে মাছ চাষ করেন তাহলে অনেকগুলো বিষয় আপনাকে প্রতিপালন করতে হবে। যদি আপনার পুঁজি বেশি থাকে তাহলে আপনি চিন্তা করতে পারেন যে আপনি ম্যানেজমেন্ট ভালো করবেন এবং বাজারের ভালো খাবার খাওয়াবেন, তাহলে মাছের ঘনত্ব আপনি বেশি দিতে পারবেন। এরপরে ষষ্ঠ বিষয়টি হলো পুকুরে আপনার ব্যবস্থাপনাটা কেমন, এটার উপরেও নির্ভর করে মাছ ছাড়ার সংখ্যা। ব্যবস্থাপনা বিভিন্ন রকমের হয়। ধরেন আপনি মাছ ছাড়বেন কিন্তু আপনি পুকুরের পানি পরিবর্তন করবেন না, তাহলে মাছ কম ছাড়াই ভালো। আবার মাঝে মাঝে পানি পরিবর্তন করতে পারলে মাছ বেশি ছাড়তে পারবেন। আবার যদি আপনি পুকুরের এয়ারেটর ফিট করেন, বিভিন্ন রকমের এয়ারেটর এখন বাজারে কিনতে পাওয়া যায়, ফলে আপনি মাছের ঘনত্ব বাড়াতে পারবেন। তো মনে রাখতে হবে আপনি কি ব্যবস্থাপনায় মাছ ছাড়ছেন, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় মাছ মজুদ ঘনত্বের ক্ষেত্রে। তারপরে সপ্তম বা সর্বশেষ বিষয়টি হচ্ছে মাছের খাদ্য ব্যবস্থাপনা। আপনি কি ধরনের খাবার খাওয়াবেন?
অনেক মাছ চাষি আছেন প্রাকৃতিক খাবারের উপর মাছ চাষ করেন, খৈল বা সারভিত্তিক মাছ চাষ, সেক্ষেত্রে মাছের ঘনত্বটা কম দিতে হবে। আবার অনেকে ডুবন্ত ফিড ব্যবহার করেন বা ভাসমান ফিড ব্যবহার করেন। যদি আপনি ভাসমান ফিড ব্যবহার করেন তাহলে এটার সুবিধা হলো মাছ কতটুকু খেলো সেটি আপনি দেখতে পেলেন, ফলে খাবার নষ্ট হয় না আর তাতে পানিও নষ্ট হয় না। সেক্ষেত্রে তুলনামূলক বেশি মাছ ছাড়তে পারবেন। আবার যদি ভাবেন আপনি পুকুরে এয়ারেটর দিবেন, ভাসা খাবার দিবেন এবং নিয়মিত পানি পরিবর্তন করে দিবেন, এই তিনটা যখন আপনি একসাথে প্রয়োগ করবেন, সাথে আবার পানির যে ফিজিওকেমিক্যাল ফ্যাক্টর আছে সেগুলো মনিটর করবেন, যেমন আপনি পানির পিএইচ টেস্ট করবেন, অ্যামোনিয়া টেস্ট করে ব্যবস্থা নেবেন, তাহলে আপনি অধিক পরিমাণে মাছ ছাড়তে পারবেন। এক্ষেত্রে মাছ চাষকে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে এক্সটেন্সিভ মেথড, যেখানে সারের উপর নির্ভর করে প্রাকৃতিক খাবার ব্যবহার করে। আরেকটি হচ্ছে সেমি ইন্টেন্সিভ, যেখানে পরিমাণ মতো খাদ্য দিব আর পরিমাণ মতো মাছ ছাড়ব। আর আরেকটি হচ্ছে সুপার ইন্টেন্সিভ, যেখানে আমি পানি পরিবর্তন করব, যে খাবারটা খাওয়াবো সেটা ব্যালেন্স খাবার খাওয়াবো এবং ওয়াটার ম্যানেজমেন্ট করব, তখন আমি অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারবো। তো প্রিয় ভিউয়ার্স, কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে বা আপনার নিজেরও প্রশ্ন থাকে যে আমার একটি পুকুর আছে, সেখানে আমি কতটি মাছ ছাড়ব, মনে রাখতে হবে এক কথায় এটির উত্তর দেয়া যায় না। ওই চাষি সার্বিক বিষয়গুলো, অর্থাৎ তার পুকুরের আয়তন, তার পুকুরের গভীরতা, মাছ চাষের অভিজ্ঞতা, তার বিনিয়োগের সক্ষমতা এবং পুকুরের পানির ব্যবস্থাপনা, এই সকল কিছু বুঝে নিয়ে তারপর আপনাকে ঠিক করতে হবে যে আপনি পুকুরে কতটুকু মাছ ছাড়বেন। মনে রাখবেন, আপনি নতুন চাষি হলে প্রথম চাষটা কম ঘনত্বে করবেন এবং সেই অভিজ্ঞতায় দ্বিতীয় চাষটা ঘনত্ব বাড়িয়ে করলে আপনারা বেশি লাভবান হবেন। আজকের এই আলোচনার মাধ্যমে আমি অনেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের এই আলোচনাটি যারা মনোযোগ দিয়ে শুনলেন, তারা যখন মাছ চাষ করতে যাবেন তখন মাছের মজুদ ঘনত্ব কত হবে সেটা আপনারা নিজেরাই নির্ধারণ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করে দিবেন। আর আমাদের ভিডিও সম্পর্কে বা মাছ চাষ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।